এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, the big breaking news, আপনারা দেখছেন সঙ্গে প্রগতি। সঙ্গে প্রগতি নতুন ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। আজকের প্রতিবেদনের মূল বিষয়বস্তু, বাংলাতে ছটি কেন্দ্রের বিধানসভার উপনির্বাচন সম্পন্ন হলো এবং ভোট কিন্তু হয়েছে ছটি কেন্দ্রে। এবং ভোটের সময় যে চিত্রটা আমরা দেখেছি, একাধিক জায়গায় সিপিআইএম এবং আইএসএফ এর পোলিং এজেন্টদের বসতে বাধা এবং নীরব দর্শকের ভূমিকা পালন করেছেন কেন্দ্রীয় বাহিনী। এমনটাও কিন্তু চিত্র দেখা গেল হারোয়া কেন্দ্রে। হারোয়া কেন্দ্রের প্রার্থী পিয়ারুল ইসলাম তিনি নিজেই বলছেন সঠিকভাবে ভোট হয়েছে, বেশ কিছু জায়গায় কিন্তু একটা সন্ত্রাসের ইঙ্গিত পাওয়া গেছে, পোলিং এজেন্টকে মারধর করা হয়েছে এবং একশো উনআশি নাম্বার বুথে শাসক দল তৃণমূলের কর্মীরা সরাসরি পোলিং এজেন্টকে মারধর করেছে এবং আইএসএফ এর পোলিং এজেন্টকে এজেন্টদের বসতে দেওয়া হয়নি বেশ কয়েকটি বুথে। এমনটাও কিন্তু চিত্র দেখা গেল হারোয়া কেন্দ্রে। এবং দেখা যাচ্ছে দফায় দফায় উত্তপ্ত পরিস্থিতি দেখা গিয়েছে আজ ভোটের দিন এই হারোয়া কেন্দ্রে। অন্যদিকে দেখা যাচ্ছে কিন্তু বেশ কিছু জায়গায়, যেমন বাদামতলায়, কিন্তু বেশ কিছু জায়গায় কিন্তু শান্তিপূর্ণভাবে নির্বিঘ্নে ভোট হয়েছে, মানুষ নিজেদের ভোট নিজেরা দিতে পেরেছে। কিন্তু এছাড়াও বেশ কিছু জায়গায় কিন্তু একটা ছাপ্পা ভোটের একটা একটা কিন্তু ইঙ্গিত সরাসরি দেখতে পাওয়া গেছে। সরাসরি শাসক দল, শাসক দলের একেবারে বাহিনীরা, সরাসরি শাসক দলের নেতাকর্মীরা হুমকি দিচ্ছে পোলিং এজেন্টকে বের হতে বের হয়ে যাওয়ার জন্য। তারই একটি চিত্র আপনাদের সামনে এক ঝলক তুলে ধরছি। দেখুন যে তিনি কি বলছেন, যে তিরিশ মিনিটের মধ্যে বের না হলে তাকে খুন করা হবে, এমনটাও কিন্তু হুমকি দিয়েছে শাসক দল তৃণমূলের কর্মীরা। তবে দেখা যাচ্ছে যে হারোয়া কেন্দ্রের প্রার্থী পিয়ারুল ইসলাম তিনি বলেছেন যে ঠিকঠাক ভোট হয়েছে এবং মানুষ ঠিকঠাক ভোট দিতে পেরেছে। বেশ কিছু জায়গায় একটু অসন্তোষমূলক পরিবেশ তৈরি হয়েছিল, তা সত্ত্বেও এই হারোয়া কেন্দ্রে মূলত দ্বিমুখী লড়াই হয়েছে, অর্থাৎ শাসকের বিরুদ্ধে আইএসএফ এবং সিপিআইএম এর জোট, সেই জোটের কিন্তু লড়াই হয়েছে। মানুষ এবার কোন দলকে বেছে নিয়েছে তারই কিন্তু অপেক্ষায় তেইশে নভেম্বর একেবারে স্পষ্ট হয়ে যাবে। একেবারে শিওর হয়ে বলা যেতে পারে যে হারোয়া কেন্দ্রে কিন্তু এবার বাম এবং আইএসএফ এর জোট প্রার্থী পিয়ারুল ইসলাম তিনি বিপুল ভোটে জয়যুক্ত হতে চলেছে। শুধুমাত্র আর কিছু দিনের অপেক্ষা, তেইশে নভেম্বর সেদিন কিন্তু সবটা একেবারে পরিষ্কার হয়ে যাবে। অন্যদিকে দেখা যাচ্ছে যে এছাড়াও নৈহাটি, নৈহাটির ভাটপাড়াতেও চলল গুলি বোমা, বিভিন্ন রকমের অপ্রীতিকর ঘটনা কিন্তু আমরা দেখতে পেয়েছি ভোটের দিন। গুলি বোমা তো লেগেই আছে, হুমকি সন্ত্রাসের ইঙ্গিত কিন্তু আমরা পেয়েছি। তা সত্ত্বেও দেখা যাচ্ছে মূলত হারোয়া কেন্দ্রে কিন্তু আইএসএফ এর প্রার্থী পিয়ারুল ইসলামের তার একটা জয়যুক্ত হওয়ার হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত করে বলা যেতে পারছে।
প্রিয় দর্শক বন্ধু, আপনারা দেখছেন সঙ্গে প্রগতি। সঙ্গে প্রগতি ইউটিউব চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যুক্ত থাকবেন নতুন নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য। এছাড়াও তালডাঙ্গা কেন্দ্রেও কিন্তু ভোট হয়েছে। দেবকান্তি মাহান্তি সিপিআইএম এর প্রার্থী, তিনি জানিয়েছেন যে সেখানেও কিন্তু একই পরিস্থিতি, বেশ কিছু জায়গায় কিন্তু একেবারে সন্ত্রাস হুমকির কিন্তু একটা চিত্র দেখা গেছে এবং পঞ্চাশ মিটারের মধ্যেও খাওয়া দাওয়া চলেছে, দেদার ভোজ চলেছে, অর্থাৎ দুপুরের মধ্যাহ্ন ভোজও চলেছে বেশ কিছু জায়গায় তালডাঙ্গায়। এবং মাচাচূড়া থেকে শুরু করে তরু তরুপাড়া তরুপুর সরি তরুপুর এই সমস্ত এলাকায় কিন্তু ভোট হয়েছে নির্বিঘ্নে এবং প্রার্থী কিন্তু জেতার জন্য হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত যে এবারে তিনি কিন্তু জয়যুক্ত হতে চলেছে। এবং এক্সিট পোল, যেটা আমি এক্সিট পোল দেখাচ্ছি যে হারোয়া কেন্দ্রে, হারোয়া কেন্দ্রের এক্সিট পোল কিন্তু একবারে স্পষ্ট হয়ে গেছে যে পিয়ারুল ইসলাম তিনি কিন্তু হান্ড্রেড পার্সেন্ট জয়যুক্ত হতে চলেছে, কারণ সেখানে কিন্তু সংখ্যালঘু ভোটগুলি সরাসরি পড়েছে বলা যেতে পারে এই খাম চিহ্নে, তা কিন্তু আর বলার অপেক্ষা রাখে না। এবং সিপিআইএম এবং আইএসএফ এর কর্মীরা যেভাবে একজোট হয়ে নির্বাচনী ভোট প্রচার থেকে শুরু করে জনসভা এবং যেভাবে একজোট হয়ে লড়াই করেছে শাসকের বিরুদ্ধে, এবার কিন্তু দুর্নীতির অবসান হতে চলেছে এই হারোয়া কেন্দ্রে। এবং হারোয়া কেন্দ্রের মানুষ কিন্তু পিয়ারুল ইসলাম তিনি সেখানকার ভূমিপুত্র, তিনি কিন্তু এবার জয়যুক্ত হতে চলেছে, তা কিন্তু আর বলার অপেক্ষা রাখছে না। প্রিয় দর্শক বন্ধু, এই ছিল আমাদের আজকের প্রতিবেদন। হারোয়া কেন্দ্রে কিন্তু পিয়ারুল ইসলামের জয় আর কিছুদিনের অপেক্ষা, মানুষের ওপরই কিন্তু নির্ভর করেছে মানুষের ভালোবাসা কোন দিকে গিয়েছে এবং মানুষের মানুষের ভোট কোন দিকে গিয়েছে, সেটাই কিন্তু মানুষের রায়, জবাব দেবে মানুষই। এবং শাসকের দুর্নীতি যেভাবে স্পষ্ট হয়ে গেছে মানুষের কাছে, সেখানে কিন্তু মানুষ কি করেছে সবটাই কিন্তু তাদের উপরই নির্ভর করছে। আজকের পর্যন্ত এই এই পর্যন্ত আমার প্রতিবেদন। এবং নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যুক্ত থাকবেন নতুন নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন, আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট কমেন্ট করে জানান। ধন্যবাদ সকলকে।